একটা সাধারণ রান্নার স্বাদ যে এতটা অসাধারণ হতে পারে, রেসিপিটা না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। তো আজ আমি আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রসা রেসিপিটাই শেয়ার করছি, যেটা গরম ভাতে থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। রেসিপিটা তৈরির জন্য প্রথমে চিংড়ি মাছে নুন, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো মাখিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি মোটামুটি মিনিট 10। এদিকে আলু আর ফুলকপিটাও এরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে অল্প পরিমাণ সর্ষের তেল গরম করে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব একটা বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট আমি ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে যেটুকু তেল রয়ে গেছে এর মধ্যেই কেটে রাখা আলু আর ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সাথে খুব সামান্য পরিমাণ একটু লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি বেশ ভালোভাবে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে আমি ভেজে নিচ্ছি। যেহেতু অল্প তেলেই এগুলো ভেজে নিলাম, সেই জন্য একটু ঢাকা দিয়ে ভাজলে কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে যাবে। তো দেখুন বেশ ভালোভাবে ভেজে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। যদিও তেল ছিল না আর, তো আরও একটু তেল যোগ করে ফোড়নে দিলাম অল্প একটু গোটা জিরে, ছোট এক টুকরো দারচিনি আর দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, একটা তেজপাতা। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ফোড়নটাকে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিয়েছি। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা, নিয়ে নিলাম হাফ ইঞ্চি আদা কুচি, কয়েক কোয়া রসুন, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর 3টে গোটা কাজু বাদাম। এটার একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। তো এই পেস্টটা কিন্তু আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, তো এই পেস্টটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে এই মশলাটাকে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে করে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে সুন্দর রঙের জন্য দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ওই হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আর মিক্সিং জারটা ধুয়ে আরও একটু জলও দিয়ে দিয়েছি, যাতে মশলাটা আমাদের কোনোভাবেই কড়াইতে লেগে না যায়। মশলা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দিলাম, সাথে সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু বন্ধুরা ঠিক ততটাই বেশি ভালো আসবে। আমি ঢাকা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। আরও একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মোটামুটি ওই মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু চলবে, এর থেকে বেশি সময় নিয়ে আর কষিয়ে নেবার প্রয়োজন নেই। গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি আরও 6 থেকে 7 মিনিট কম আঁচে রান্না করে নিতে হবে। 6-7 মিনিট বাদেই ঢাকাটাকে খুলে নিয়েছি। আর দেখুন দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে। এখন সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলা গুঁড়ো, অল্প ধনে পাতা কুচি আর অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রসা।